আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
পবিত্র রমজানে ১০২ দেশে ৭০০ টন খেজুর বিতরণ করবে সৌদি সরকার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। পবিত্র দুই মসজিদের খাদেম ও সৌদির বাদশাহ সালমান ১০২টি দেশের খেজুর বিতরণ কর্মসূচি অনুমোদন দিয়েছে। আসন্ন পবিত্র রমজান মাসে এই কর্মসূচির আওতায় ৭০০ টন খেজুর বিতরণ করা হবে, যা গত বছরের তুলনায় ২০০ টন বেশি। সৌদি আরবের ইসলামিক বিষয়ক দাওয়াত ও নির্দেশনা মন্ত্রণালয় এই কর্মসূচির তত্ত্বাবধান করেছে। মন্ত্রণালয়ের মন্ত্রী শেখ আব্দুল লতিফ আল শেখ বাদশাহ সালমান এবং যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তিনি বলেন, বিশ্বব্যাপী মুসলমানদের জন্য সৌদি আরবের এই উদ্যোগ ইসলামী মূল্যবোধ প্রচার ও উগ্রবাদ প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মন্ত্রণালয় জানিয়েছে, ইতিমধ্যে খেজুর পরিবহন ও বিতরণের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সৌদি দূতাবাসগুলো ধর্মীয় সংযুক্তি ইসলামিক কেন্দ্র এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহযোগিতায় এই বিতরণ কার্যক্রম পরিচালিত হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।